আগামী চৌঠা ডিসেম্বর জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী, তার আগেই মহিলা সুরক্ষা নিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী।
মানে মুর্শিদাবাদ সফরে এসে বহরমপুরে সভা করবেন বা কিছু করবেন। তা বহরমপুরের যেহেতু তিনি আসছেন, তাই বহরমপুরের শহরে পৌরসভায় কর্মরত দুজন নারী মহিলা, একজনের নাম গীতা চৌধুরী, আরেকজনের নাম শিবানী সাহা। গীতা চৌধুরী, তারা দুই বোন, বাবা মা কেউ নেই পৃথিবীতে। শিবানী সাহা চারজনের পরিবার সেই মহিলা কোনো রকমে পরিচালনা করে। তাদের আর্থিক শক্তি বলে কিছু নেই, কারণ তারা ফোর্থ গ্রেডের কর্মচারী। শুধুমাত্র গত লোকসভায় কংগ্রেসকে সমর্থন করার অপরাধে আজ পর্যন্ত তাদের বেতন বন্ধ। অভিযোগ, ডি ক্যাটাগরির কর্মচারী হিসেবে স্কুলে তারা নাকি শিশুদের সঙ্গে যৌন নির্যাতন করেছে। তার মধ্যে একটা স্কুলে না আছে ছাত্র না আছে ছাত্রী, কারা আছে? শুধুই শিক্ষক আর শিক্ষিকা। সেখানটায় শিশুর সঙ্গে যৌন নির্যাতন কি করে হলো? বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তার জবাব চাইব। পক্সো কেসে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। গীতা চৌধুরী এবং শিবানী সাহা, এই দুটো পরিবার গত দু বছর ধরে, কারণ লোকসভা নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত একবার মাত্র দু মাসের বেতন তাদের আদায় করা হয়েছিল। বাকি দু বছরের মধ্যে দু মাস বাদ দিয়ে কুড়ি একুশ মাস ধরে তারা বেতন পাচ্ছে না। তারা যখন এখানকার পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যায়, চেয়ারম্যান বলে কি কি করতে হবে। এই দুই মহিলা মনে করে যে সেগুলো চেয়ারম্যানের পক্ষ থেকে দেওয়া কুপ্রস্তাব, তাই তারা সম্মত হয় না। বাংলার মুখ্যমন্ত্রী আমার প্রশ্ন, যে বাংলায় আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, যে বাংলায় তৃণমূল স্লোগান দিয়েছিল বাংলার মেয়েকে চাই বাংলা, সেই বাংলায় দুজন ডি ক্যাটাগরির মিউনিসিপ্যালিটির কর্মচারী প্রায় দু বছর ধরে বেতন পাচ্ছে না। বেতন পাচ্ছে না মানে বেতন দেওয়া হচ্ছে না, মিথ্যা কেসে অভিযুক্ত করে, এবং সেই কেস যাতে দীর্ঘস্থায়ী হয় তার জন্য সরকারি টাকা খরচ করে হাইকোর্টে সেই কেসকে দীর্ঘায়িত করা। দুটো ডি ক্যাটাগরির মিউনিসিপ্যালিটির বিরুদ্ধে আপনার সরকার, যে স্কুলের ছাত্রছাত্রী কেউ নেই সেখানে শিশুদের সঙ্গে যৌন নির্যাতনের অভিযোগ অভিযুক্ত তো করেইছে, তারপর সেই কেসের যেন ফয়সলা না হয় ডিস্ট্রিক্ট কোর্টে বা হাইকোর্টে, তার জন্য আপনি বড় বড় উকিল লাগিয়ে সেই কেসকে ডেফার্ট করা, অর্থাৎ বিলম্বিত করছেন, বিলম্বিত করছেন, যাতে তাদের বেতন পেতে আরও কষ্ট হয়, আরও দেরি হয়। কখনো কি ভেবেছেন বাংলার মুখ্যমন্ত্রী আপনি আপনার সভা সফল করতে সেলফ হেল্প গ্রুপের মহিলাদেরকে আসতে হবে? কখনো কি ভেবেছেন বহরমপুরে এই দুটো নারী, এই দুটো পরিবার কি করে সাথে সংসারটা চালাচ্ছে? সোনা দানা টাকা পয়সা সব শেষ হয়ে যাওয়ার পর বাড়ি বন্ধক দিতে হচ্ছে তাদের। কি অপরাধ? গত লোকসভা নির্বাচনে শুধুমাত্র তারা কংগ্রেস দলের এজেন্ট ছিল তাই। চিন্তা করবেন না বাংলার মুখ্যমন্ত্রী, আগামী বিধানসভা নির্বাচনে এই বহরমপুর শহরে প্রত্যেকটা বাড়িতে, প্রতিটা মানে প্রতিটা বাড়িতে এই দুই মহিলাকে নিয়ে কংগ্রেস প্রচার করবে। যদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মেয়ে হয়, তাহলে গীতা চৌধুরী, শিবানী শাহ কোথাকার মেয়ে? তাদেরকে মিথ্যা কেসে অভিযুক্ত করে শিশুদের সঙ্গে যৌন নির্যাতনের মিথ্যা অভিযোগ শুধু করা হয়নি, কোর্টে তাদেরকে দিয়ে সাজিয়ে গুছিয়ে তার পরিবারকে দিয়ে সাক্ষী দেওয়া হয়েছে। তাদের পরিবার থেকে বাইরে বাইরে ঘোরানো হয়, টাকা পয়সা দেওয়া হয়, চাকরি দেওয়া হয়। এই দুটো মেয়েকে সাজা দিতে চাইছেন আপনারা, দিন সাজা। সাজার পরোয়া করি না, তারাও করে না। যে আপনিও জানেন, পুলিশও জানে, সারা বিশ্ব জানে, কোর্টও জানে। আর বাংলার মুখ্যমন্ত্রী আপনি এবং আপনার দলের ডি ক্যাটাগরি মিউনিসিপ্যালিটি স্টাফকে চাকরি খেয়ে নেওয়ার পাশাপাশি মাইনে দেওয়ার পরিবর্তে কুপ্রস্তাব মানবে না বহরমপুরের মানুষ। আপনাকে তার জবাব চাইছি। যদি এখানটা আপনি সৎ হন, যদি আপনি সত্যিকারের মহিলা হন, সত্যিকারের যদি মহিলার মহিলার চরিত্র নিয়ে যদি মহিলা হন, একটা নারীর চরিত্র যদি আপনার মধ্যে থাকে, প্রতিদিন আপনি নারীদের ভোট, মহিলাদের ভোট নিয়ে গল্প করেন, তাদের উন্নয়নের কথা বলেন, যদি সত্যি আপনাদের থাকে তাহলে এই সভাতে যে সভা করতে আসছেন তাদের জবাব দেবেন। এখানে বসে থাকবেন আমাদের এই প্রচার, এটা দিদি আপনাকে বলে রাখলাম।
Bangla Today Now.